যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে জিনসেন। আমরা কম বেশি সকলে আসলে জানি এই বিষয়টি যে শুধুমাত্র জিনসেন গ্রহণ করলে হয়তো যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সেটি সাহায্য করবে। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। আজকে কথা বলবো জিনসেন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবার প্রথমে যদি বলতে হয়, জিনসেন একটি ভেষজ উদ্ভিদ যেটি সাধারণত এশিয়া এবং আমেরিকার বেশ কিছু অঞ্চলে হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। শুধুমাত্র যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিকারক খাবার হিসাবে এটি না, এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য, শরীরের ক্লান্তি দূর করে ফেলার জন্য, মানসিক স্ট্রেস কমানোর জন্য, শরীরকে এনার্জেটিক রাখার জন্য বিভিন্নভাবে কিন্তু খাবারের সাথে সেটি মিশিয়ে গ্রহণ করা হয় এশিয়ার বিভিন্ন দেশে এবং আমেরিকার বেশ কিছু অঞ্চলে। এই জিনসেন নিয়মিত গ্রহণ করার মাধ্যমে আপনার শরীরকে চাঙ্গা করতে সাহায্য করবে। আপনার দ্রুত বীর্যপাতজনিত সমস্যা যদি থেকে থাকে, ছেলে হন যদি আপনি, সেই ক্ষেত্রে সেটি সমস্যার সমাধান করতে সাহায্য করবে। মেয়েদের মাসিক শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে যে সকল পোস্ট মেনোপজাল সিনড্রোম দেখা দিয়ে থাকে, সেই সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রেও কিন্তু সেটি সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি যাদের যাদের মানসিকভাবে অতিরিক্ত স্ট্রেসের মধ্যে জীবনযাপন করতে হয়, তাদের এই স্ট্রেস কমানোর ক্ষেত্রে এটি সাহায্য করে। অরুচিজনিত সমস্যা যাদের মধ্যে দেখা দিয়ে থাকে, নিয়মিত জিনসেন গ্রহণ করার মাধ্যমে এই অরুচিজনিত সমস্যাও কিন্তু সমাধান করা সম্ভব। তার পাশাপাশি শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে বা আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে সকল উপাদান তৈরি হয় সেগুলোকে কমানোর জন্য কিন্তু এই জিনসেন খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। কিন্তু আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, আপনি জিনসেন গ্রহণ করছেন, কোন কোম্পানির গ্রহণ করছেন, কতটুকু ডোজ গ্রহণ করছেন।
প্রিয় দর্শক, এটি একটি স্পন্সর ভিডিও। আমি অসংখ্যবার যেহেতু জিনসেং নিয়ে কথা বলেছি, তাই অথেন্টিক কোরিয়ান জিনসেং পেতে Virtual Clinic পেজে যোগাযোগ করুন।